Hi everyone, here I am Shiulee Chatterjee. আজ পঁচিশে বৈশাখ উপলক্ষে আজ আমি রাজাপুরে আমার কিছু স্টুডেন্টদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। তারই একটা ছোট্ট ব্লগ আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আপনারা দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রথমে এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট্ট মূর্তিটিতে আমরা পুষ্প আর ধূপ দেখিয়ে একটি ছোট্ট নৃত্যের মধ্যে দিয়ে আমরা অনুষ্ঠানের সূচনা করি। খুবই ছোট্ট একটা পারিবারিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এটি আমার প্রথম প্রচেষ্টা। সব কিছুটা একার হাতে করতে গিয়ে সব ভিডিও ক্যাপচার করাও হয়নি। পুষ্পদানের যে ভিডিওটি সেটাও ক্যাপচার করা হয়নি।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
এছাড়াও ছিল বাচ্চাদের গান, আবৃত্তি ইত্যাদি। হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই নয়, এই স্টুডেন্টরা কিন্তু আমাকে প্রচণ্ড হেল্প করেছে। কারণ দূর থেকে একার দ্বারা সব কাজটা করা সম্ভব হতো না। এই স্টুডেন্টদের জন্য কিন্তু আমি এই কাজটা অবশ্যই করতে পেরেছি। আরও কিছু মানুষ আছে, সবার কথা তো আর বলা সম্ভব নয়। ব্যাকগ্রাউন্ডে আরও কিছু মানুষ আছে যাদের জন্য এই কাজটা করতে আমি পেরেছি। আমার এই খুদে ছাত্রীরা, এরা কিন্তু একদম মাত করে দিয়েছে। নিজেরা তো খুবই খুশি হয়েছে, আর তাদের নাচের মাধ্যমে সবাইকে একদম খুশি করে দিয়েছে। আপনারাও দেখুন কেমন লাগছে, দেখে জানান অবশ্যই কেমন লাগছে।
আর এখানে শেষে সবার অনুরোধ বলবো না, সবার ইচ্ছায় আমার একটা নাচ আমি রেখেছিলাম, কিন্তু ওখানে যাওয়ার পর একটা নাচার পর আরও একটা, আরও একটা, এরকম করে তিনখানা নাচ আমি করেছি, যদিও সব ভিডিও নেই কিন্তু। তো অনুষ্ঠানের মাঝে আমরা দর্শকদের মতামত জানতে চাইছিলাম কেমন লাগছে আমাদের অনুষ্ঠান, তো তারা জানিয়েছে, আপনারাও শুনুন।
থেকে একটু জিজ্ঞেস করে নি কেমন লাগছে অনুষ্ঠান। খুব ভালো, অপূর্ব হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, মন ভরে গেছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে। আসলে মাইকে। হ্যাঁ করছি।
আর এখানে দর্শকরা কিন্তু ভীষণ মজাও করেছে, আপনারা দেখুন কেমন হাসাহাসি করছে। লাস্টে আরও অনেকে ছিলেন, কিন্তু এইটা মাঝে আমাদের ভিডিও, এইটুকু দর্শক আমাদের ছিল না, আরও অনেক দর্শক ছিল যদিও বা।
আমার নাচ কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে নাচ, খুব সুন্দর হয়েছে শিউলির নাচ, খুব পছন্দ হয়েছে। আবার কোনো সময় এলে তুমি নাচবে, আমি এসে আবার দেখবো।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
সো এটাই ছিল আজকে আমাদের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার একটা ছোট্ট প্রচেষ্টা, জানি না কতদূর কী করতে পেরেছি, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.